সবাইকে আপন ডট ইউকে প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টপিকের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আপনি কীভাবে অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি বাংলাদেশ থেকে পৃথিবীর অপর প্রান্তের যে কোনো একটি দেশে বিদেশে উচ্চশিক্ষা অর্জনের জন্য আসবেন এবং আপনার জার্নিতে কি কি স্টেপস আছে এগুলো আমরা এই ভিডিওতে ডিটেইলসে স্টেপ বাই স্টেপ ডিসকাস করব। এখন বিদেশে উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা আসতে পারে শিক্ষার্থীরা আসতে পারে তিনটি ওয়েতে, ব্যাচেলর, মাস্টার্স আর পোস্ট পিএইচডি। এই তিনটি মাধ্যমে একজন মানুষ বিদেশে উচ্চশিক্ষা লাভের জন্য আসতে পারে। তার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে সেলফ প্রিপারেশন বা নিজে থেকে নিজে অধ্যয়ন। এক আমরা মনে করি যে একজন শিক্ষার্থী সে যদি নিজে থেকে খুব ভালোভাবে অধ্যয়ন করে থাকে বা সবগুলো বিষয় নিয়ে রিসার্চ করে, তাহলে তার জন্য এই জার্নিটি আরো বেশি সহজকাম হতে চলেছে। প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে সে যখন সম্পূর্ণ বিদেশে উচ্চশিক্ষার জন্য রিসার্চ কমপ্লিট করবে বা সম্পূর্ণ করে ফেলবে, তখন সে দ্বিতীয় স্টেপে আইএলটিএস, পিটিই, তারপর এমওআই, জিআরই, জিম্যাট ইত্যাদি যে কোনো একটি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই পরীক্ষায় অংশগ্রহণের পর তার একটি ইংরেজি দক্ষতার উপর তাকে একটি নম্বর দেওয়া হবে। যদি আইএলটিএসে অংশগ্রহণ করা হয় তাহলে সেক্ষেত্রে ধরা হয় হচ্ছে সিক্স থেকে শুরু হয় বা সিক্স পয়েন্ট ফাইভ যদি সে অন অ্যান অ্যাভারেজ পায় তাহলে ধরা যায় তার স্কোর খুবই ভালো। এবং পিটিই পৃথিবীর পৃথিবীর প্রত্যেকটি দেশেই এখন পিটিই এবং এমওআই অ্যাকসেপ্টেড হচ্ছে, তাহলে এই দুটোর গ্রহণযোগ্যতাও এখন আইএলটিএস এর পাশাপাশি যথেষ্ট রয়েছে। এমওআই বা পিটিইর মাধ্যমেও একজন শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষার জন্য আসতে পারে। তারপরে ফান্ডিং অ্যান্ড স্কলারশিপ, এই অংশে এই অংশে একজন শিক্ষার্থী মূলত সিদ্ধান্ত নেয় যে সে পৃথিবীর অন্য প্রান্তের কোন বিশ্ববিদ্যালয়ে এবং কিভাবে যাবে এবং তার সাথে কিছু মেধাবৃত্তি বা বৃত্তির সুযোগ রয়েছে কিনা সেখানে। এইভাবে একজন শিক্ষার্থী তার মন মতন এবং তার সাধ্য মতন একটি বিশ্ববিদ্যালয় এবং একটি কোর্স বেছে নিয়ে থাকে।
তারপরের অংশটা হচ্ছে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন প্রসেস। এই প্রসেসের মধ্যে যখন আমার পূর্ববর্তী প্রসেসগুলো সবগুলো ধাপ, যখন আমার পূর্ববর্তী ধাপগুলো সম্পূর্ণ সবগুলো একে একে সম্পূর্ণ হয়, তখন একজন শিক্ষার্থী এই ধাপে অংশগ্রহণ করে এবং সে যাচাই বাছাই করে যে সে কিভাবে একজন ভিসা এবং ইমিগ্রেশন অফিসারের হাতে কিভাবে সে একজন ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলে তাকে কনভিন্স করতে পারে যে হ্যাঁ, সে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে এবং উচ্চশিক্ষার পরবর্তী ধাপে সে নিজে দেশে এসে দেশের দেশকে সার্ভ করতে চায় বা দেশের জন্য কাজে লাগতে চায়। এই ধাপটিতে একজন ভিসা ইমিগ্রেশন অফিসার তার সবকিছু যাচাই বাছাই করে এবং সে রিজেক্ট বা রিফিউজ বা অ্যাপ্রুভ এটি দিয়ে থাকে। এবং আমাদের সর্বশেষ ধাপটি হচ্ছে air ticket and train arrival. Air টিকিটের সময় এক একজন দেখা যায় এক একটি অকেশন, যেমন সামার, উইন্টার বা স্প্রিং, সে তিনটির মধ্যে যে কোনো একটি সেশনে আসতে পারে এবং তার পরবর্তীতে অ্যারাইভাল অ্যান্ড সেটিংয়ে সে এখানে এসে কিভাবে তার থাকা, খাওয়া এবং আদার্স আনুষঙ্গিক খরচ মোকাবেলা করবে বা কিভাবে ম্যানেজ করবে, এই প্রসেসটি দেখানো হয়। তবে এই ক্ষেত্রে আমি বলবো যে পার্ট টাইম জব অপরচুনিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, শুধু বাংলাদেশ থেকেই নয়, বলবো যে পৃথিবীব্যাপী যারা যাচ্ছে তাদের মধ্যে তিনটা জায়গা অন্যতম, U S, Australia and U K and Europe. এই তিনটি জায়গায় মূলত সবথেকে বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টসগুলো গিয়ে থাকে এবং পরবর্তীতে তারা ওইখানেই তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করা শুরু করে। তার মধ্যে এক একটি দেশে বিভিন্ন বিভিন্ন নিয়মকানুন রয়েছে। যেমন অস্ট্রেলিয়াতে পার্ট টাইম জব অপরচুনিটিসগুলো তুলনামূলকভাবে ভালো, তবে অস্ট্রেলিয়া প্রতি সপ্তাহে হিসাব করা হয়। অস্ট্রেলিয়ার হিসাব প্রতি সপ্তাহে হয়ে থাকে। তারা সপ্তাহে সপ্তাহে একবার করে স্যালারি পায় এবং তারা সেই স্যালারি থেকে নিজেকে ম্যানেজ করে অস্ট্রেলিয়ায়। ইউকেতেও যথেষ্ট পার্ট টাইম জব রয়েছে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং বা IT ফিল্ডে জব করবে, ইঞ্জিনিয়ারিং বা IT ফিল্ডে জব করবে তাদের জন্য ইউকে একটি বেস্ট সাজেশন হতে পারে। এবং ইউরোপ সব থেকে বেশি শিক্ষার্থী গিয়ে থাকে হচ্ছে ইউরোপে, কারণ ইউরোপে সব থেকে বেশি শিক্ষার্থী যাওয়ার জায়গা রয়েছে এবং সেখানে সেনজেন কান্ট্রিভুক্ত দেশ হওয়াতে বিভিন্ন জায়গা বিভিন্ন কারণে ইউরোপ ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের আসার একটি অন্যতম প্রধান কারণ।
এখন আপনি যখন বিদেশে উচ্চশিক্ষার জন্য আসবেন, যেসব বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে তা হচ্ছে প্রথম টাস্ক আইএলটিএস বা টোফেল স্পিকিং। আর যদি আপনি এই রিস্কটা ইগনোর করেন তাহলে যেটি হবে ভিসা রিজেকশন, একাডেমিক স্ট্রাগল। আপনি অত্যন্ত ধ্যান করে বা খুব বিবেচনা করে আপনার ক্যারিয়ারের জন্য বেস্ট কোর্সটি বাছাই করে নেবেন। আর যদি না করতে পারেন তাহলে আপনার টাইম এবং মানি দুইটাই ওয়েস্ট হবে। আর আপনাকে অবশ্যই একটা যেন একটা হান্ড্রেড পারসেন্ট ভ্যালিড ফিনান্সিয়াল স্টেটমেন্টের প্রুফ রাখতে হবে, অর্থাৎ আপনি যে ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল বা ফাইন্যান্সিয়ালি আপনার স্টেবল, এই জন্য এটাকে বলা হয় সিএ অ্যাসেট এভ্যালুয়েশন টেস্ট। এটাতে সম্পূর্ণ আপনাকে কোয়ালিফাই করতে হবে, অথবা আপনাকে ভিসা রিফিউজাল ফেস করতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনার এসওপি বা কাভার লেটার এটা অবশ্যই আপনি নিজেই লিখবেন, তাছাড়া আপনার ইউনিভার্সিটি থেকে এম্বাসি থেকে আপনাকে রিজেকশন ফেস করতে হবে। আপনি এর পরবর্তী ধাপে আপনি জানবেন যে আপনার ওয়ার্কের লিমিট কতটুকু বা কতটুকু শ্রম ঘন্টা আপনার কাজ করতে পারবেন, তা না হলে আপনি ব্ল্যাক লিস্টের সম্মুখীন হতে পারেন। তারপরে আপনাকে খুব ভালো একটা senior and junior network building communication তৈরি করতে হবে। অবশ্যই ভার্সিটি লাইফে যারা আপনার বড় ভাই ও বোনেরা রয়েছে তাদের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে হবে, যাতে করে আপনি পরবর্তী ধাক্কাগুলো সামলে নিতে পারেন। তাছাড়া আপনার বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, বিভিন্ন রকম ধাক্কার সম্মুখীন হতে পারেন, যেমন একাকিত্ব এবং বিভিন্ন রকম জিনিসের পরিবর্তন ইত্যাদি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখা হচ্ছে আমাদের আপন ডট ইউকে চ্যানেলের।